কিশোরগঞ্জ সদর উপজেলার চৌদ্দশত ইউনিয়নের দরবারপুর এলাকার অষ্টম শ্রেণীর এক মাদ্রাসার ছাত্রীকে ধর্ষণের ঘটনা ঘটেছে। এই ঘটনায় বিক্ষুব্ধ ছাত্র জনতা থানার সামনে জড়ো হয়ে ধর্ষকের কঠোর শাস্তির আবেদন জানান। এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে সোমবার দ্বীন ইসলাম তোফাজ্জল নামে একজনকে আটক করেছে পুলিশ। কিশোরগঞ্জ মডেল থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল্লাহ আল মামুন বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন। তিনি জানান, মেয়েটি স্থানীয় একটি মাদ্রাসা অষ্টম শ্রেণীতে পড়ে। গত শনিবার রাত দশটার দিকে মেয়েটি ঘরের বাইরে বের হয়। এ সময় সেখানে আগে থেকে ওত পেতে থাকা দ্বীন ইসলাম তোফাজ্জল মেয়েটির মুখ চেপে ধরে মাঠে নিয়ে ধর্ষণ করে। এরপর গভীর রাতে মেয়েটিকে বাড়িতে ফিরে স্বজনদের এই ঘটনা জানায়। খবর পেয়ে কিশোরগঞ্জ থানা পুলিশ অভিযান চালিয়ে চোদ্দশত এলাকা থেকে দ্বীন ইসলাম তোফাজ্জলকে আটক করেন। এই ব্যাপারে ভুক্তভোগী মেয়েটির বাবা বাদী হয়ে কিশোরগঞ্জ মডেল থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে একটি মামলা দায়ের করেন। কিশোরগঞ্জ মডেল থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল্লাহ মামুন জানান, অভিযুক্তের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। এছাড়া মেয়েটিকে স্বাস্থ্য পরীক্ষার জন্য কিশোরগঞ্জ সিভিল সার্জন অফিসে পাঠানো হয়।